চোখের জলে মির্জানগর হাই স্কুলে তাপস বাবুর বিদায় সংবর্ধনা অনুষ্ঠান। ময়না ব্লকের বাকচা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত মির্জানগর আড়ং কিয়ারানা যজ্ঞেশ্বর স্মৃতি বিদ্যাপীঠের সহকারী শিক্ষক তাপস মণ্ডল বাবুর বিদায় সংবর্ধনা অনুষ্ঠান অনুষ্ঠিত হল। বিদ্যালয়ের প্রিয় শিক্ষক তাপস বাবুকে বিদায় জানাতে গিয়ে ছাত্রছাত্রীরা চোখের জলে আবেগপ্রবণ হয়ে পড়ে। শিক্ষক শিক্ষিকাগণের মধ্যেও ছিল বিষাদের সুর। শিক্ষক শিক্ষিকাগণ আবেগী কণ্ঠে ভারাক্রান্ত হৃদয়ে বিদায়ী বক্তব্য রাখেন। বিদায়ী শিক্ষক তাপস মণ্ডল বাবুর বিদ্যালয়ের শেষ দিনটি স্মরণীয় রাখার জন্য ছাত্রছাত্রী থেকে শুরু করে শিক্ষক শিক্ষিকাগণ, শিক্ষাকর্মীবৃন্দ এবং বিশিষ্ট ব্যক্তিবর্গের জন্য প্রীতিভোজের ব্যবস্থা করেন। অনুষ্ঠানের শেষে বিদায়ী শিক্ষক তাপসবাবু এবং প্রধান শিক্ষক মহাশয় কি জানিয়েছেন শোনাবো আপনাদের।
আমাদের শ্রদ্ধেয় শিক্ষক তাপস কুমার মণ্ডল মহোদয় 3/11/1997 সালে এই বিদ্যালয়ে জয়েন করেন এবং তিনি সেদিন থেকে আজ পর্যন্ত এই বিদ্যালয়ের মধ্যেই ছিলেন। তিনি অবসর গ্রহণ করবেন 30/9/2025, কিন্তু পূজা অবকাশ পড়ে যাওয়ার ফলে আমরা গতকাল আমাদের বিদ্যালয় ছুটি হয়ে গেছে সরকারি নিয়মে। আজ আমরা ছাত্রছাত্রীদের উনি খাওয়াবেন বলেছেন, ছাত্রছাত্রী, শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মী একটা প্রীতিভোজ দেবেন, সেই জন্য সবাইকে আমরা ছুটির দিনে আমন্ত্রণ জানিয়েছিলাম, সবাই এসেছে এবং সুন্দরভাবে অনুষ্ঠান হয়ে গেছে। এবং তাপসবাবু আজ আমরা শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মী এবং পরিচালন সমিতির পক্ষ থেকে আমরা ওনাকে অবসর জীবন ভালো কাটান, সুস্থ থাকুন, শান্তি থাকুন, আমরা ওনাকে শুভেচ্ছা জানালাম। আগামী দিনে আমাদের মাঠে প্রচণ্ড জল আছে, জলটা শুকিয়ে গেলে আমরা আনুষ্ঠানিকভাবে ছাত্রছাত্রী, শিক্ষক, শিক্ষিকা, পরিচালনা সমিতি এবং অভিভাবক দিয়ে আমরা ওনাকে বিদায় সম্বর্ধনা জানাবো। উনি তার অবসর জীবন শান্তিতে, সুস্থ শরীরে, পরিবারের সঙ্গে সুন্দরভাবে কাটান, এই আশা রাখি। আমি প্রধান শিক্ষক দীপক কুমার সামন্ত, দীপক কুমার সামন্ত, মির্জানগর এজিএস বিদ্যাপীঠ।
আজকে এই বিদায় বেলা কি বলবো বিশেষ করে, তবে আমি 1997 সালে স্কুলে জয়েন করি। তখন থেকে ছাত্রছাত্রীরা যেভাবে আমাকে সম্মান করেছে এবং আমি তাদেরকে পুত্র স্নেহে তাদেরকে পঠন পাঠন করিয়ে আজকে আমার এই বিদায়ী দিনে 28 বছর চাকরির অভিজ্ঞতা থেকে সেই কষ্টটা অনুভব করছি, ছেড়ে যেতে হচ্ছে এই মির্জানগর আড়ংকেনা যজ্ঞেশ্বর স্মৃতি বিদ্যাপীঠকে। আর বিশেষ কিছু না বলে সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, এই কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি।
একটু ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে কিছু বলুন।
আপনার প্রিয় ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে? আমার প্রিয় ছাত্র এখনও যারা আমার এখানে পড়ে গেছে আজ থেকে 25 বছর আগে, তারা রাস্তায় দেখা হলে সে ভ্যান চালাক বা মাস্টারি করুক, সে কী করছে, সেই ভ্যান থেকে নেমে আমাকে প্রণাম করছে, সেটা আমার গর্বে, সেই ছাত্রের গর্বে আমার বুক ফুলে ওঠে। এবং আমার প্রথম যে ক্লাসে আসার যে ছাত্র, সেই ছাত্র এখন মাস্টারি করছে, সেটা রাস্তায় দাঁড়িয়ে যখন প্রণাম করে তখন সেটা আমার শিক্ষকতার জীবনে সেটাই সবচেয়ে বড় পাওনা, আর বেশি আমার কিছু চাওয়ার নেই। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
আর বর্তমান ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে?
বর্তমান ছাত্রছাত্রীর যে বিশৃঙ্খল পরিবেশ, তাতে তারা কিন্তু ততটা সুস্থ নয়। তবে আমি মানে এই আর বিশেষ কিছু না বলে এরাও ভবিষ্যতে বড় হোক এই আশা রাখছি।
নামটা একটু বলুন।
আমার নাম তাপস কুমার মণ্ডল, মির্জানগর এজেস বিদ্যাপীঠের বিদায়ী শিক্ষক, অ্যাসিস্ট্যান্ট টিচার।
নমস্কার, শ্রীমা সাইকেল টোর্সের পক্ষ থেকে সকলকে শারদীয়ার প্রীতি শুভেচ্ছা। আমাদের নবনির্মিত শোরুমে আপনারা পাবেন BSA, Hercules, tata, hero, gang ইত্যাদি কোম্পানির নতুন সাইকেল। পুরনো সাইকেলটিকে ব্যাটারি চালিত সাইকেল করতে 15,000 টাকা লাগবে এবং নতুন ব্যাটারি চালিত সাইকেল কিনতে 20,000 টাকা লাগবে। তাই আর দেরি না করে সাইকেল কিনতে আজই চলে আসুন শ্রীমা সাইকেল স্টোরসে। স্থান ময়না বৃহস্পতিবারের বাজার, পূর্ব মেদিনীপুর। নমস্কার, এসকে জুমেদ আলী ইঞ্জিনিয়ারিং এর পক্ষ থেকে সকলকে প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। আপনাদের ভালোবাসা এবং শুভেচ্ছায় দীর্ঘ 10 বছরেরও বেশি সময় ধরে আমরা পূর্ব মেদিনীপুর জেলার নন্দকুমার থানার অন্তর্গত ঠেকুয়া বাজারের একেবারেই কাছে এসকে জুমেদ আলী ইঞ্জিনিয়ারিং কারখানা থেকে ঢালাইয়ের লিফট মেশিন পরিষেবা দিয়ে আসছি। এখানে আপনারা নতুন ঢালাইয়ের লিফট মেশিন পাবেন। এছাড়াও পুরনো মেশিন খারাপ হয়ে গেলে মেরামত করে দেওয়ার ব্যবস্থা রয়েছে। তাই আর দেরি না করে নতুন লিফট মেশিন কেনার জন্য এবং পুরাতন মেশিন মেরামত করার জন্য আজই চলে আসুন এসকে জুমেদ আলী ইঞ্জিনিয়ারিং কারখানায়। ঠিকানা ঠেকুয়া বাজার, বাইতুল জুম্বা মসজিদের সামনে, নন্দকুমার, পূর্ব মেদিনীপুর।